বাক্সার থেকে বাড়ি আসছিলাম, দেখতে পাচ্ছ গাড়ি আস্তে আস্তে হাফ রাস্তার থেকে বন্ধ হয়ে গেছে। এমন জায়গায় বন্ধ হয়ে গেছে না যে তেল নেই গাড়িতে, এমন জায়গায় পড়ে যে ভয়টা পাচ্ছিলাম। দেখতে পাচ্ছ বেচারা, দেখতে পারলে তো এরকমই হয়, জীবনে প্রথমবার হলো আমার সাথে। এখানে আগে খেতে খেতাম, আগে ফার্স্টে যখন আমাদের ট্রেনের ঘর ছিল তখন এখানে খেতে আসতাম, আর এখানেই আবার এখন খেতে বসছি। বুঝতে পারছো কত বছর পরে এখানে আবার খেতে বসছে, আহ লাগলো। সো চলো,
You, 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 you. Everybody,
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ, ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ ਚੌਵੀ।
Excuse.
বাস সাবাস, সকাল সকাল রান্না শুরু, দেখতে পাচ্ছ। আর মার শরীর খারাপ বলে তার জন্য রান্না করছে, দেখতে পাচ্ছ। সো আর ইন্ট্রো দিতে বলে সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো থাকো, ভালো থাকতে হবে, কারণ দর্শক ফ্যামিলি মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, আজকে ব্লগটা শুরু করছি ঠিক এখান থেকে, বাড়ির সামনে থেকে। দেখতে পাচ্ছ ঘরে কাজ হচ্ছে, বালি ফেলেছে, আর অল্প একটু বাকি রয়েছে। সো চলো আগে দেখাই কি কি হচ্ছে না। মিস্ত্রিরা রয়েছে এখনো কাজ করছে।
নতুন নাম্বার, নতুন নাম্বারটা বেরিয়ে গেল।
চলো তার আগে কাকারা চলে গেছে গাইস, দেখাতে পারলাম না, মানে আমি উঠতেই পারিনি, কি বলবো, এত কারণে ঘুম দিচ্ছিলাম যে উঠতেই পারিনি। ভোরবেলায় গেছে, একদম চারটের দিকে বেরিয়েছে। আর এনাকে সকাল সকাল উঠে দিয়েছে গোপু সোনাকে। সো বিছানা তোলা হয়নি, বিছানা তুলতে হবে, মানে ওইদিকে কাজ করছে, মার শরীর খারাপ। চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আজকে কি হয় নয় সবই দেখাবো, এ টু এ টু জেড সবই দেখাবো আজকে। চলো।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, শুরু হারিয়েছিলাম। আলোর দিশা হয়ে তুমি এলে, আমি বদলে গেলাম।
সো গাইস দেখতে পেলে কাজ করছিলাম, আর কষ্ট যাচ্ছে কেমন মিস্ত্রিটা ফাঁকি দিচ্ছে, তার জন্য এইসব করা, কেমন অল্প অল্প করে করছে তো একবারে তো না, তার জন্য। সো চলো এগুলো করে নিই, আর ভিতরে রান্না করছে কারণ মার শরীর খারাপ তার জন্য। তো চলো আগে রান্না করে নিই। আর গুলু এখানে দাঁড়িয়ে রয়েছে, রান্না করছে কে কে দেখো। ইহি, কি রান্না করছিস তোরা?
পেঁপে আলু নিরামিষ।
নিরামিষ আজকে রবিবার বলে। তো চলো এগুলো আগে ঝেড়ে নি, তারপরে দেখাবো কতদূর কাজ কি হয়েছে না হয়েছে সবই দেখাবো। আর এত অনেক বাকি রয়েছে, কারণ এসবগুলো করে রাখলে মিস্ত্রিরা এসে কাজে হাত দিতে পারবে। তো চলো আগে করি।
চলো করে নিই আগে। সো গাইস, রাজমিস্ত্রি মানে রাজার মিস্ত্রি, মানে রাজা মিস্ত্রি, ঠেলে ঠুলে কাজ হয়, হয় না বলতে গেলে। ওরা এখন গেছে খেতে, এইটুক কাজ হচ্ছে এখান থেকে, রান্না করা বাকি রয়েছে। আর এইখানে এই সাইডটা করতে আর এই সাইডটা সিঁড়িঘরটা করতে পাঁচ দিন লাগিয়ে দিয়েছে, বুঝতে পারছো? পাঁচ দিন শুধু এইটুক করতে। এই যে এখান থেকে শুরু করেছে, বাইরে ওই পাশেও রয়েছে, আর এখান থেকে সিঁড়িঘর থেকে শুরু করে আর এই যে এইটুক পাঁচ দিন লাগিয়ে দিয়েছে। আর এটা হলো, এটা হলো কালকে ধরেছে, দুদিন হচ্ছে, এখনও পুরো সেই অবধি কিছুই হয়নি, মানে হাফ হয়েছে, এখনও হয়নি। আর ওই পাশের ঘরটা কমপ্লিট হয়ে গেছে, আর নিচে নেট করা বাকি শুধু। সো চলো, ওকে প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, আর পাচ্ছি না কাজ বাজ। আমিও এখন খেতে যাবো, তার আগে একটা লেবু খাবো। আমার লেবু খেতে আমার ভালোই লাগে, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, হেভি লাগে, অথচ কুমড়া লেবু। তো চলো ওকে খেয়ে নি, ওরা খেয়ে দিয়ে আসুক, লবাব মিস্ত্রি। চলো তারপরে দেখা হচ্ছে।
A few moments later.
So guys, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর এখন দেখো চলে এসেছি শানিমদের বাড়ি। আর এই দেখো সকালবেলায় ওর ডগে নিয়ে চলে এসেছে। ভ্যাকসিন দিতে নিয়ে যাবি না এদের?
দেখুন ডাক্তার আসছে বাড়ি, ডাক্তার আসছে বাড়ি।
হ্যাঁ বাড়ি, তাহলে ওইটাও দিয়ে দিস.
রাত্রে ঘুমাতে দিইনি,
সে আমি শব্দ পাইছি, ক্যা কু ক্যা কু ক্যা কু করেই যাচ্ছে, কি যে রাগ হচ্ছিল।
রাস্তা আমার বিছনার মধ্যে ঢুকেছি, রাত্রে আমার বিছনার মধ্যে ঢুকেছি, কোলের মধ্যে নিয়েছি, তারপরে ঘুমাইছে।
আয় এ মুখটা খুলে দেবে তখন বেশ ভালো লাগবে। সাইলেন্সার খাবে নাকি? গাড়িটা ধুতি হবে। দেখি আরেকটা আরেকটা দেখে আসি।
আর একটা ভূত হয়ে গেছে।
ও সারাদিন ঘুমায়, খাই দায় ঘুমায়, ও কান্নে না। এ দেখো চলে আসছে। আয় কই ওই শানিম কোথায় রে সেটা? কই রে? এ দেখো ভূত হয়ে গিয়েছে। সারাদিন ঘুমোবে, সারাদিন ঘুমোবে, কোলে ছাড়া ঘুমোয় না, বুঝতে পারছো কেমন? সো আজকে যাব সেই জায়গায় স্নান করতে, আর সবই কিছু দেখাবো, আরো কিছু হবে, কি কি হয় না হয় সবই শেয়ার করবো। মিস্ত্রিরা এখনো আসেনি, এক ঘন্টা হয়ে গেল, তাহলে ভাবো রাজমিস্ত্রি কেমন মিস্ত্রি। সো চলো আসুক, তারপর দেখাচ্ছি। ফাইনালি কিন্তু চলে এসেছি স্নান করতে, আবারও সে একই জায়গায় দেখতে পাচ্ছ ভেরিতে। এটা মানে ভেরি মানে ভেরি সাইডে একটা পুকুর টাইপের রয়েছে, সেখানে স্নান করতে এসেছি। আজকে এসেছে অনেক শানিম, শুভজিৎ, আর সাথে দেখো কে
আমাদের ডাকি
আমাদের ডগি, কিন্তু ঘুমাচ্ছে এখন, খুব শান্ত শান্ত মেজাজের কুকুর একটা।
দেখাই দিয়ে একটু পিঠের দিকে আমি তুলতে পারবো
চলো আগে স্নান করে নি, বাইরের দিকে যাবো, তারপর অনেক কিছু কথা হবে, অনেক কিছু বলবো।
দেন।
চলো ফাইনালি কিন্তু স্নান করা হয়ে গেছে, আর এখন দেন খাবো। চলো খেয়ে আসি।
জানে ক্যা খো সা গয়া তু।
এই জল পড়ে,
আজকে ভাত যাচ্ছে কারণ হলো মার শরীর খারাপ, তার জন্য
এই জল পড়ে নিয়ে
ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে। চলো খাওয়া দাওয়া করে এখানে আগে খেতে খেতাম, আগে ফার্স্টে যখন আমাদের টিনের ঘর ছিল তখন এখানেই খেতে আসতাম, আর এখানেই আবার এখন খেতে বসছি। বুঝতে পারছো কত বছর পরে এখানে আবার খেতে বসছি, আহ লাগলো। আর ভাত দিচ্ছে দেখো কে।
এই
সো চলো খাওয়া দাওয়া করি, আর আজকে কি করি না করি সবই শেয়ার করব। আর এদিকে মিস্ত্রিরা কাজ করেছে তো, ওই ঘরে পুরো মানে নোংরা ভর্তি একদম, দেখতেই পেরেছো তোমরা আগে পরে বা এখনো সেই তেমনই রয়েছে। কাজ শেষ হবে খুব তাড়াতাড়ি, কাজ শেষ হবে আর এক দু সপ্তাহ মতন হবে, তারপরে গিয়ে কাজ শেষ হয়ে যাবে। চলো আগে খেয়ে নি, বেশি বক বক না করে। কি কি আছে আজকে? নিরামিষ, আমাদের রবিবারে নিরামিষ খাই। পেঁপের তরকারি আছে, আর দেন ওদিকে ভাত রয়েছে। গ্যাসের রান্নার থেকে কাঠের উনুনে রান্না খাওয়ার বেশ মজাই আলাদা, কারণ আমাদের বাড়িতেও গ্যাস আছে, গ্যাসে রান্না করতে বারণ করে দিই, কারণ গ্যাসের রান্না খেতে ভালো লাগে না। তার জন্য আমি খাই কোথায় কাঠের রান্না, ওই আখার ওই সাইডে রয়েছে। আর এই দেখো তরকারি, পেঁপের তরকারি
আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি।
কে করেছে এটা?
এটা আমি করিনি।
আর তুমি কি করেছো? কি এটা ভাজা করেছে, বিট ভাজা নাকি? তাও ভালোই লাগছে। চলো আগে খেয়ে নিই, দিয়ে দিয়েছিল, দিয়ে খেয়ে নিই। নিরামিষ আজকে, আমার নিরামিষ খেতে ইচ্ছা করে না, তাও খেতে হবে। চলো খেয়ে নিই, তারপরে বেশি কথা না বলে আগে খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে কিন্তু দিদার বাড়ি চলে এসেছি, কারণ দিদার আবার শরীর খারাপ হয়েছে, তার জন্য চলে আসলাম। দেখো ওই যে আবার ঝাড় দিচ্ছে, আর এদিকে আবার শরীর খারাপ বলে তার জন্য কিছু নিয়ে আসতে পারলাম না বলে ভাজা নিয়ে আসলাম। খেতে পারছে না কেউ, খালে মুখে রুচে আসবে। সো
খালাম একটু গাল টাল গ্যাস কি তৈরি গেছে।
নিয়ে যাও, ওই দুটো রেখে সব নিয়ে যাও।
ডাক্তার কি আজ গেছি নাকি ডাক্তার কাছে?
দশটা
ওনারা কেমন মিষ্টি নিয়েছিল? হলুদ হলুদ
মামা কাছে কালকে ডাক্তার রিপোর্ট দিবে, কাল থেকে নিয়ে যাবো।
ও মিষ্টিগুলো সুন্দর, এগুলো আমাদের এখানকার
কোথায় গেল ওইগুলো? বর্ধমানেরটা?
হয়।
এর একটা দাও না,
হ্যাঁ,
ও খাবেন, পরে খাবেন।
আরে খেতে ইচ্ছে করছে না আমার।
আমি সাদা মিষ্টি খাই না। নাটক মারিস না নে।
হুম,
নাটক না, আমি সত্যি বলছি।
গোপাল করিনি, রাতে বউ করিল মেলা রাতে
নিয়ে যাও সব।
সব নিয়ে যাবো না, দাঁড়াও।
না
এত মিষ্টি নিয়ে যাওয়া যায়?
তাই তো বলছি সব নিয়ে যাবো না।
করিলাম। পয়সা তো সেই আছে।
নাও একটা টাকা নাও।
একটা টাকা দেখি।
তুমি আগের তো দিলে কেন?
এই মিষ্টি খেতে পারে ভালো
আমার আমার স্বামী আর যায় না।
হ্যাঁ মিষ্টি
ওইটা আমার তো, আর ওইটা আমার তো, তাই ওইটা আমার।
এক গালে পুড়ে দিলে যে।
করছে কি, ইয়েতেই নিয়ে গেলে ভালো হতো, এ পড়ে যাবে।
হুম হুম।
না না পারবে না।
না না পড়বে না, এতে নিয়ে গেলে পড়বে না।
তুই খাবি এখন না বাড়ি গিয়ে খাবি?
বাড়ি খাইছি।
হ্যাঁ
খা
খা
তুই খা।
না, আমি সাদা মিষ্টি খাই না, ভালো লাগে না। গাইস ফাইনালি বাক্সার থেকে বাড়ি আসছিলাম, দেখতে পাচ্ছ গাড়ি আস্তে আস্তে হাফ রাস্তার থেকে বন্ধ হয়ে গেছে। এমন জায়গায় বন্ধ হয়ে গেছে না যে ভাইদের বললাম যে তেল নিয়ে আসতে, মানে আমার বাড়ির থেকে তাও দুই তিন মিনিট লাগবে সাইকেল থেকে চালাতে। তো একটা ভাইয়ের কাছে টাকা নিয়ে বললাম যে নিয়ে আয় তেলটা, আমি টাকা দিয়ে দিচ্ছি কাছে, ওরা আসুক, ততক্ষণ এখানে এসে বসে থাকি, দাঁড়িয়ে থাকতে হবে, আমি বসে থাকবো, তোরা দাঁড়িয়ে থাক। সো কিছু করার নেই, আসুক ওরা। দেখতে পাচ্ছ বেচারা, দেখতে পারলে তো এরকমই হয়, জীবনে প্রথমবার হলো আমার সাথে।
Two thousand years later.
তাহলে কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ ওই যে আসছে। আর এদিকে গাড়ির পুরো তেল শেষ হয়ে দেখো রায়রা তুনে ক্যা কর দিয়া,
হ্যাঁ এরা
এ না চলে
তেল পিছনে চলে এসছে। চলো আগে পুড়ে নি।
<laughs> দেখ চিনু এসছে।
আরে সাথে কে এসছে? Chinu.
এই যে আমাদের দাদা, তেল নিয়েছি আমরা।
Thank you thank you. So চলো গাইস আগে ভরে নি, নাহলে হচ্ছে না।
Welcome bro, welcome.
ধরো দিন দেখি, আগে পুড়ে নি।
এই বলছি ওই বলছি আমি সব নিতে হবে। একশো টাকা
তোর চিনু কই?
চিনু
কুড়ি টাকা তুই সত্যবানের দোকান থেকে বোতলটা দিয়ে দিবি।
জ্বর আসেনি তোর?
ওই তো একশো টাকা দেবে আর কুড়ি টাকা সত্যবানের দোকান দিয়ে দিবি।
আমি স্যার
তোরা কি এই পাশ দেবে না কোন পাশ দেবে?
মিষ্টি খাবি?
কোন পাশ দেবে?
মেলা দেখতে যাবো।
সে টাকাটা কোথায় রাখলাম?
তুমি জানো?
হারাই গেল রে।
ধরো দিন দেখি। গাইস ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া করে আর এখন সবাই ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ পিছনে। আর আমি এখন কি করব, রিলস ভিডিও করব, তার জন্য সেটাকে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। আর আজকের দিনটা যে এত বোরিং যাবে কোনোদিন ভাবতে পারিনি। জীবনে প্রথমবার গাড়ি এরকম হাফ রাস্তায় বন্ধ হয়ে গেল, তেল ফুরিয়ে গেল, ইউনিক ব্যাপার। সো দেখতে পাচ্ছ আমার সেট আপ এখন ছোটোখাটো, পিছনে লাইট রয়েছে, দেখো রুম লাইট। আর এখন ভিডিও করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে কি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারে। রিলস ভিডিওগুলো দেখতে হলে কি ইনস্টাগ্রামে ফলো করতে হবে। সো কী হচ্ছে তাড়াতাড়ি যাও ফলো করো আর ভিডিও দেখতে থাকো। আর যদি ফেসবুক পেজে দেখতে থাকো তাহলে কী করতে হবে, ফলো করে পাশে থাকতে হবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ঠিক আছে, বাই বাই।